70 পয়সার ঔষধটি আপনার জীবন রক্ষা করতে পারে। অবশ্যই 70 পয়সার ঔষধটি সবাই বাসায় রাখবেন এবং আপনার যখন হঠাৎ বুকের ব্যথা উঠবে এবং হঠাৎ করে বুকের যে কোনো সাইডে ব্যথাও হতে পারে এবং অনেক সময় আপনার বুক ধরপড় করবে এবং বুকের ব্যথা হবার সাথে সাথে কিন্তু অনেকের স্ট্রোক হয়ে থাকে এবং অনেকের কিন্তু বুকের অতিরিক্ত চাপা চাপা ব্যথা অনুভব হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি আপনার কিন্তু জীবন রক্ষা করতে পারে। আর এটা হলো একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ ইকোস্প্রিন 75। এই ওষুধটি আপনার বুকের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট বড় সকলের জন্য হার্ট অ্যাটাক হয়ে থাকে অনেক সময় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু কমাতে সাহায্য করে এই ওষুধটি। এছাড়াও আপনার এই ওষুধটি মাথা ব্যথা, জ্বর এবং myocardial infarction, stroke, bypass surgery এই ওষুধ দেওয়া হয়ে থাকে। আর অ্যাসপিরিন গর্ভকালীন অবস্থায় দেওয়া হয়, অনেক সময় রক্তের ভিতরে জমাট বেঁধে যায়। রক্তের জমাট বাঁধার ফলে রক্ত সার্কুলেট হয় না অনেক সময়, যার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। রক্তকে পাতলা করতে এবং রক্তের সার্কুলেট বাড়াবার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। অবশ্যই এই ওষুধটি আপনার কিন্তু গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আমরা কিন্তু অনেক সময় অনেক ওষুধ বাসায় রাখার কথা বলে থাকি, কিন্তু আপনারা অনেকেই রাখেন না, যার কারণে কিন্তু আপনার দিন দিন কিন্তু ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। স্ট্রোকের সম্ভাবনা আছে বা স্ট্রোক এক দুইবার হয়েছে, স্ট্রোক বা বুকের ভিতরে ব্যথা, চাপা চাপা ব্যথা অনুভূতি বা অ্যানজিনার সমস্যা, বুকের ব্যথা বা হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে, হার্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং বাচ্চা হবার পরে আপনার হার্টবিট বাচ্চা যখন গর্ভকালীন সময় যখন বাচ্চা থাকে পেটে, তখন কিন্তু হার্টবিট অনেক সময় কম থাকে। সেই হার্টবিট বাড়াবার জন্য কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকে। তবে আলট্রাসোনোগ্রাফি করার পরে যদি ধরা পড়ে যে বাচ্চার মানে হার্টবিটটা অনেক কম, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি চিকিৎসকের দিয়ে থাকে। তো এক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে গর্ভকালীন অবস্থায় অবশ্যই খেতে হবে। এই ওষুধটি রোজ সকালে একটি, রাত্রে একটি খাবার দরকার নাই। রোজ একটি যদি আপনি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার এই বুকের ব্যথা এবং হার্টের ব্যথা এটা আপনি দূর করতে পারবেন। তবে গর্ভকালীন শেষের 3 মাস এই ওষুধটি কিন্তু খাওয়া যাবে না। আপনি গর্ভবতী হয়েছেন তার প্রথম অবস্থা আপনি খেতে পারবেন, কিন্তু শেষের 3 মাস কিন্তু এই ওষুধটি কখনোই খাওয়া যাবে না।
তো এক্ষেত্রে অবশ্যই আপনার যে সকল রোগীদের অনেক সময় হার্ট অ্যাটাক করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং বুকের ব্যথা অতিরিক্ত বেড়ে গেলে সেক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং স্ট্রোক হয়েছে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। একটি ঔষধের দাম মাত্র 70 পয়সা, মাত্র 1 টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র আপনার 60 টাকা। অবশ্যই এই ওষুধটি সবাই বাসায় রাখবেন। আপনার যখনই মনে করেন হঠাৎ করে বুকে ব্যথা উঠেছে, একটি ওষুধ আপনি সাথে সাথে খেয়ে নেবেন, দেখবেন তাৎক্ষণিকভাবে আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথাটা কিন্তু তাৎক্ষণিক দূর হয়ে যাবে। এবং হঠাৎ যখনই আপনার অতিরিক্ত ব্যথাটা বেড়ে যাবে তখনই যদি আপনি ট্যাবলেট না খান সেক্ষেত্রে কিন্তু আপনার মৃত্যুতে পরিণত হতে পারেন আপনি। সেক্ষেত্রে অবশ্যই ওষুধটি একটা আপনি খাবার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত, যদি আপনার যখনই এই বুকের ব্যথাটা অতিরিক্ত বেড়ে যাবে, একটি ওষুধ খাওয়ার সাথে সাথে কিছুদিন পরে আপনি কিছুক্ষণ মানে অন্তত 3-4 ঘন্টা অপেক্ষা করার পরে দেখবেন আপনার বুকের ব্যথা একদম কমে গেছে। তারপরে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। সেই চিকিৎসক আপনার মনে করেন হার্ট পরীক্ষা করে দেখবে যে আপনার কী সমস্যা হয়েছে, সেক্ষেত্রে সে কিন্তু এই ওষুধটি আপনাকে সাজেস্ট করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।